বলো কি হয়েছে? ও খুর ইয়ে বাটিয়ে গেছে না?
হুম।
না, খুর ওটা মরিয়ে গেছে,
না, বাড়তে থাকতে পারে না সেরকম।
তো বিরাট কষ্ট পাই।
কষ্ট বলে তো ওর ভালোর জন্য আমরা করতেছি, হচ্ছে খারাপের জন্য করতেছি না।
ও তো বুঝতেছে না, বুঝতেছিস না? হুম।
এ মানে পাকার পর রাখে না, পাকার পর থাকে মানে এই জন্য।
পাকার পর থাকে।
যদি কার্পেটটা
আছে তো, আছে তো ভিতরে গরু থাকে, ছাগল থাকে, কাঠ ভেতর।
কিছু দিলে ব্লাড প্রেশার
কোষই মারা গেছে না, কোষই মারা গেছে।
দরকার নাই,
কাটলে যায় নিচে তুলে কেটে দিয়ে যায়।
কাটে দিলে হবে না।
উফ রে, মানুষ হয়তো জুবান হয়তো আপনাকে 14 গোষ্ঠী উদ্ধার করি।
হুম। নগদ তাই কোনো ই নিত না, টাইম নিত না।
হ্যাঁ,
মানুষ হলেই তো নখ এত বড় হতো না, এই প্রত্যেক সপ্তাহে কাটা লাগতো।
ওগুলো জিনিস তো খুব কষ্ট হচ্ছে,
না, যেটি করলি যেভাবে ভালো হয় সেভাবে।
হুম।
দাঁড়া,
ভালোর জন্য তো
আরে দেরি কর রে, তুই মাথা কনে নিয়ে যাবি? শিং তো কুচিয়ে ফেলা দিল শিং দিয়ে।
ব্যথা পাচ্ছে তো।
আর পায়ে ব্যথা পালে সব মস্তিষ্কে যা লাগে তো। তা তো পাচ্ছেই।
তাজা গাও কাটতেছি।
অবলা।
না, তারপর তো অনেক আপ ডাউন কীভাবে হবে? এটা তো খুবই আপ ডাউন।
খুব আপনার কেটে ফেললাম কি?
না।
তোরা এটা পরিষ্কার কর।
কাটে ফেলা।